কালো পতাকা দেখানো হয়, চোর চোর স্লোগান দেওয়া হয় তৃণমূলের তরফে। জলপাইগুড়িতে শুভেন্দুর কনভয় বেরিয়ে যেতেই গোবর জল দিয়ে রাস্তা সাফাই করে টিএমসিপির সদস্যরা। নিউ কোচবিহার স্টেশনের কাছে কালো পতাকা নিয়ে জমায়েত করে তৃণমূল। কোচবিহারের বাবুরহাটের ধর্ণা তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ বুঝতেই পারছেন একেবারে জায়গায় জায়গায় শুভেন্দু অধিকারীর যাত্রাপথে এভাবে এনআরসির বিরোধিতায় তৃণমূলের প্রতিবাদ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য। অবশ্যই শুভেন্দু, এই মুহূর্তের পরিস্থিতি তো আমাদেরকে জানাবেই, কিন্তু কিভাবে পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে উঠল?
দেখো, আগে থেকেই কিন্তু শুভেন্দু অধিকারী এই কর্মসূচি ঘোষণা করা হয়েছিল এবং তারপরে কিন্তু একই সাথে তৃণমূল কংগ্রেসও পাল্টা কর্মসূচি ঘোষণা করেছিল। তাদের দাবি ছিল যেহেতু একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের কর্মসূচির পাল্টা শিলিগুড়িতে বিজেপি কর্মসূচি করেছিল, তাই শুভেন্দু অধিকারী যেদিন যাবে সেদিনই কোচবিহারও পাল্টা কর্মসূচি হবে। সেই মতো কিন্তু কোচবিহারে উনিশটি জায়গায় একদম কর্মসূচি নিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং প্রথমেই যখন কনভয় ঢোকে ঘোষটাডাঙ্গাতে, সেখানেও কিন্তু যারা তৃণমূল কংগ্রেস কর্মী কনভয়কে দেখিয়ে কনভয়কে কনভয়ের ওপরে কিন্তু হামলা চালায় এবং সেখানে কালো পতাকা দেখানো হয়। এবং তারপরে যখন খাগড়াবাড়ি মোড়ে আসে এবং খাগড়াবাড়ি মোড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সেখানে জড়ো হয়েছিল, জেলা সভাপতি তিনি ছিলেন, অন্যান্য নেতারা ছিলেন এবং সেখানে মঞ্চ থেকে বক্তৃতা দেওয়া হচ্ছিল। এবং তখনই যে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখানে উপস্থিত ছিল তারা একেবারে রীতিমতো দৌড়ে গিয়ে সেই কনভয়ের উপরে হামলা চালায় এবং এই দেখা যাচ্ছে যে এই যে গাড়ির গাড়ির কাচ কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে।
এবং এই দেখা যাচ্ছে যে এই যে গাড়ির গাড়ির কাচ কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে এবং যেই বিজেপি দাবি করছে যে এই গাড়িতে নিশীথ প্রামাণিক এবং শুভেন্দু অধিকারী দুজনই এই গাড়িতে ছিলেন। W B zero two A J three three seven three seven seven six এই গাড়ির নম্বরে এখানে বলছে যে নিশীথ প্রামাণিক এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিন্তু এই গাড়িতে ছিলেন, সেই গাড়ির কাচটি ভেঙে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখাতে বলবো যে এই যে এখানে একটি পুলিশের ভ্যান পুলিশের ভ্যান সেই পুলিশের ভ্যানের কাচ কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে গেছে এবং দেখা গেল যে তৃণমূল কংগ্রেস কর্মীরা দৌড়ে এসে সেখানে কিন্তু পতাকা এবং কালো পতাকা নিয়ে সেখানে হামলা চালালো এবং একের পর এক গাড়িতে রীতিমতো বাস দিয়ে সেখানে হামলা চালানো হয়, ভাঙচুর চালানো হয়। ইতিমধ্যে সেখানে বিশাল পুলিশ বাহিনী ছিল, পুলিশের সামনেই কিন্তু বিজেপির দাবি যে পুলিশের সামনেই এই ঘটনা ঘটলো, পুলিশ নীরব দর্শক ছিল।
কিছুদিন আগেই কিন্তু এই যে কোচবিহারে সুশীল বর্মন, বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এদের উপর হামলা, একাধিকবার হামলা হয়েছে কোচবিহারে এবং তার প্রতিবাদেই কিন্তু আজকে এসপির সাথে দেখা করতে, কিন্তু তার আগেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠলো খাগড়াবাড়ি এলাকা। এবং যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারীর কনভয় যে রাস্তা দিয়ে আসার কথা সেই রাস্তার পাশেই কিন্তু একেবারে পাশে সেখানে তৃণমূলের সভা ছিল এবং পুলিশ সেই সভা কিন্তু ব্যারিকেড করে রাখলেও কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখান থেকে বেরিয়ে যায় কনভয় আস্তে আস্তে এবং কনভয় বেরিয়ে গিয়ে একেবারে মিছিল বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কনভয়ের উপরে গিয়ে হামলা পড়ে এবং একাধিক গাড়িতে সেখানে কিন্তু হামলা চালানো হয়, বাস দিয়ে মারা হয় এবং পুলিশকে সেখানে ভিড় সরাতে মৃদু লাঠিচার্জ করতে দেখা যায়। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ব্যাপক উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে খাগড়াবাড়ি চত্বরে। ইতিমধ্যেই তৃণমূল তৃণমূল যারা নেতৃত্ব রয়েছেন তারা তারা বলছেন যে তাদের এটা সভা ছিল, পুরো পুরো নির্ধারিত সভা ছিল, যেটা বাঙালির বিভিন্ন রাজ্যে যারা বাঙালি হেনস্থা হচ্ছে তার প্রতিবাদে এবং এনআরসির প্রতিবাদে তাদের এই সভা ছিল এবং সেই সভা ছিল এবং তারা আগে থেকেই কর্মসূচি ঘোষণা করেছিল যে শুভেন্দু অধিকারী জেলাতে যেদিন আসবে সেদিনই তারা এই যে সভা সেই সভা কিন্তু করবেন এবং ঠিক হলেও তাই আজকে পাঁচ তারিখে শুভেন্দু অধিকারী আসলেন এবং জেলার উনিশটি জায়গায় কিন্তু এই সভা হয়। বিশেষত ঘোষটাডাঙ্গা এবং এই যে খাগড়াবাড়ি সেই দুটি জায়গায় কিন্তু উত্তেজনা ছড়ায়। ঘোষটাডাঙ্গায় কালো পতাকা দেখানো হয় কনভয়কে এবং খাগড়াবাড়িতে সেখানে কিন্তু একেবারে হামলা চালানোর অভিযোগ উঠেছে, যেখানে দেখা যাচ্ছে একের পর এক যে কনভয়ের গাড়ি সেখানে হামলা চালানো হয়, বাস দিয়ে সেখানে মারা হয় এবং বেশ কয়েকটি গাড়ি সেখানে কিন্তু কাচ ভেঙেছে এবং বিজেপি দাবি করছে যে শুভেন্দু অধিকারী এবং নিশীথ প্রামাণিক যেই গাড়িটি ছিল সেই গাড়িটাও কিন্তু ভাঙা বা ভাঙচুর করা হয়েছে।
Shuvendu, তুমি আমাদের সঙ্গে থাকো। ধুন্ধুমার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, শুভেন্দু অধিকারীর সফর ঘিরে কতটা উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার, সেই পরিস্থিতি রেখেছি আপনাদের সামনে।